হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কি খবর? কোনো খোঁজ খবর তো নাই শুনলাম তো এবার বাড়ি গেল।
তোমার লগে কথা কইতে হরে ডর, কথা কইলে খালি পাক্কাই পাক্কাই কথা কও, বুঝি যে মোরা কল দিলে মনে হয় একটু কষ্ট হয়, সেইতে আর দিও না।
এই
হেই এই এককাল আল্লাহর কিরা কইলে যে বুঝা যায় না, এককাল পাক্কাই পাক্কাই কথা কয়, মনে হয় মোরা কথা কইলে কষ্ট হয়।
কত একটু মস্করা করি।
হম, তুমি তো কও পাক্কাইয়া, মুই তো নাহলে মস্করা হরি। হুম, তাই
আর আইলে না গা।
তোমাকে মনে চায় মগো মোরা দেখলে তোমার কষ্ট হয়নি, সেই তো আই নাই। মোরা তো পাগল হয়ে যাই, একটা মিস কল পাইলো, একটা ফোন পাইলো, হোটেলে ই খাই, পরোটা খাই, কই আবার এর মধ্যে এখন বুঝি একটু নিরিবিলি আছে, খাওয়াটা তুই বাইরে আইছি,
আর আমার খোদা।
মানে খাওয়া কি ওই শেষ পর্যায়ে আর কি, কইলে আবার বুঝি একটু নিরিবিলি আছে, আবার বান্ধবীর আইয়ে পড়লে তার একটু কথাও কইতে পারবে না। এই মগো ম্যাডামে ফোন টোন দিলে নি?
না।
না কই আমি ওই খোঁজ খবর আবার রাখছিল নি, কই তার কি এখন বান্ধবীকে ভিড় থাকে এখনো ঘরে? মুই আই না হেয়ের লোক গিয়ে কইলে হেই এর লোক গিয়ে আই না, কইলে একটু গেলে যাই বহনও যায় না, জোলা বেবাক আই হাজির হয়, আর জোলা আর কোনো ঘরে জায়গা নাই, বেবাক মরতে যায় তোমার দ্বারে, অগ জোলাই ধরে বেবাক ওই হ্যাঁ নাই কাকা বলে হারা ওই দশটা পর্যন্ত কারেন্ট কারেন্টের বাতি জ্বালাই তো হ্যাঁ বিল দেয় কেডা, একজনে সোদাইতে আয় না, এর বিল দিয়ে দেয় কেডা কও, ওরা দিয়ে যায় একজনে বিল,
হয়। কে হাজার তো গরজ কিতে।
তাহারা সোদাইতে হয় নাই, বেটকে মেরে বই থাকো আমি কারেন্ট বিল জ্বালাইতে মনে মাঝে মাঝে।
এই তো ভালো,
হ্যাঁ,
এই তো ভালো মানুষ দ্বারে।
তোমার রাশি খুব তোমার রাশি খুব ভালো, ওই যখন মুখ মুখ ঠেলা দিল এরপরও ধারে বেরিয়ে যাই হইতে কই, তোমার রাশি ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, মুই খালি এবার একটু দিনে কই দেখি যে ওনার একটু কবে মনে পড়ে, মুই একটু খালি সেইটা দেখমু, খালি মন মুখ এলহান না, ওনার একটু আছে সেইটা একটু দেখমু খালি।
ওরে আমার খোদা,
হুম,
এইসব পালা।
আসলেও কই দিই যে তুমি তুমি এতদিনে যদি এইটা না বুঝতে পারো তাই আর কি বেল বুঝান যায় তোমারে।
হুম,
হেন্না কই বলে ব্যথা বেশি আছে নি মেরুদণ্ডে, গেল একটু দেখাই যান মনে, খরচা বরচা নাইলে যাইবি, যার লগিয়া তোমার দেওয়া লাগবে না, মুই দি মন নাইলে ডাক্তার খরচা মরচা যা লাগে।
ও এটা ইয়ে লাইছে।
এই তো এই কইলেই তো ওই বেলের সাথে এই হেলাইছে, তাই এই হাসছে ওই হাসছে। মোরা কইলে তাহা কেমন আসতাম সাসতাম মনে হয়, এই না?
হ্যাঁ।
কেন হরো কি বুড়াই ঘরে?
হয়।
হুম।
হয়, যাবো তো নয়া বাড়ি দেই, এটা নিজে নিজে আইসিনি বাড়ি।
কে
হাজার করে টাকা পাবো, মোর দ্বারা আবার একজনে পাইবে, হে আবার কালকে খুব চাপ দিয়েছে যে মোরটা দশ হাজার।
কয়টা আমি দে ওরে বাবা, এত কির? হুম।
তা মোর ওই বাপের বাড়ি জায়গা বেশি এনে শ্রাদ্ধ রাখমু রাখমু এর সেই শ্রাদ্ধতে জায়গা নটাক ফটাক আর মোর খুঁজছো দুনই দেরি আর মোর ঠাদ্য আর জায়গা রাখিয়া এইটা আর পর্যন্ত এই দুইটা বস্তু।
আসলে মোর লাগে একটা পরামর্শ হলো, মুই এই কই মাঝে মধ্যে পরামর্শ হলো কই দিতাম যে ওই ওই খুয়াইয়ে হেই নে কোন বাল রাহো ওই ফত্যের মধ্যে ডাক টাক।
আর হাতে এই এই তালটা উঠাইলেই তো মনে দিয়ে আর হাতে তালটা দেখেই তো গুঁড়ো করার মনে দিয়ে আর হ্যাঁ যায় মনসা বেজার হয়ে গিয়া যা
হুম। বাল মনসা পারি না, ওকুল বেশি মোর একুল খাওয়া লাগবে, কারণটা কি? আর বাপের বাড়ির দ্বারা আজীবন শত্রু হয়ে যাওয়া লাগে,
এই হেই লিখবে হেই লিখবে
এই বাপের বাড়ির দ্বারা আজীবন শত্রু থাকা লাগে বল। হ্যাঁ সেই তো তুমি আইজ কাইলো গুরু গাড়াই পাইলেও পাইবে, হেরা হেরানে থাকবে না, তোমার গুরু গাড়াই পাইলেও ওদহত্তরি পাইতে, কথা বোঝো নাই? আর ওহানের জায়গার দাম আর এই জায়গার দাম এখন দিনে উল্টে গেলেও একইবে।
না।
সেইটাই তো ভুল করছো আর কি।
খবরই খাইলে কে রাখাইলে না বাড়ি
কি নাই দেখছো
আ মুই তো পারি।
কে খালেকিদের কয় কে পারো এখন কি হেই উডো নে
হয়।
কথা কাউকে শুনতেন না, মানে একটু স্কুলে যাইতে কয় কয় না যে স্কুলে, হ্যাঁ
আ ও এই এই একটা পারলাম।
পিছনে কেউ পিছনে কেউ আছে?
আমি নয় বাড়ি নামছি,
হ্যাঁ
যাম নয় বাড়ি এই নিজে নিজে
আছে কয়টা পারন যায় পারিয়া খাওন যায় বান্যা
আছে।
তাহলে আমু আনে একটু ওই ই দুহ
দশ দশ পনেরোটা হয়নি আছে। হ্যাঁ প্রকৃতি খাই থুইছি করতে
হেলে হেলে দুহরে আমু আনে দুহরে একটু ঘুমাই টুমাই না তো হে লাইটেই দেয়।
না।
হ্যাঁ মুগর খালি না ভরা?
হ্যাঁ
মুগরে মানুষ আছে?
না দেই চাষি মাই দি অসুস্থ পড়ছে না বলতেছে নি দেখালে যায় সারিয়ে তুই মরি মাইলে এটা
হুম।
ফরিদে বুড় দেখতে গেলাম পরশু।
কমে বই ওই পুরন বাড়ি।
ওই অসুস্থ হলে পুরন বাড়ি বইয়া আর এখানে এনে উল্লেখ বাড়ি।
হুম হুম মরিয়ম আইলছে খবর পাইয়া।
হ্যাঁ।
মুই হইলে পরশু গেছি বরিশাল, সবুজের পোয়া অসুস্থ হলে সবুজের পোয়া লই গেছি বরিশাল, হেন আইছি কাইল সন্ধ্যায়। এই হইলে মোর খবর।
হুম
এই
হুম
যাই হোক, মোর কেউ ফোনও দেয় না, আর মুই শুনিও নাই, আর মুই স্টেশনেও আনলাম না, এই স্টেশনের বাইরে আনলাম। কেন পারছো হবি
পারছি একটু।
কেন হবি লইয়া আডো নাকি?
না, আবার আছি ঘরে।
হুম যাবা আম্মু আজকে আম্মু
আচ্ছা।
হুম হ্যালো আম্মু, মুখ ঘরের দিকে আসতে পারবা?
হুম এটা নি তোর খাতা হিয়ে না,
মুখ ঘরের দিকে আসতে পারবা? হুম।
এটা নি তোর খাতা হিয়ে।